আজকে বুটুর সকালের ব্রেকফাস্ট এই যে জলমুড়ি। তার কারণ হচ্ছে গিয়ে এই যে সুন্দরী শুয়ে রয়েছে, সুন্দরী আজকে স্কুল যেতে পারেননি, তার কারণ কি হয়েছে তোমার?
কাল রাতের থেকে আমার বমি হচ্ছে।
বমি হচ্ছে কেন সেটা একটু বলো দেখি। হ্যাঁ,
কালকে তার আগের দিন মুড়ি আর বিস্কুট গেছিলাম, তাই
মুড়ি বিস্কুট খেয়ে কখনো বমি হয় না বাবা। তুমি বাইরের উল্টো পাল্টা উল্টো পাল্টা খাবে, খালি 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 উল্টো পাল্টা খাবে তো কি হবে?
কাটি কুটি লাগছে।
কাতুকুতু লাগছে। সকাল থেকে বমি শুরু হয়েছে, সকাল থেকে না কালকে রাত্রিবেলা প্রায় দুটো আড়াইটে থেকে আর কি বমি, তিন চারবার বমি করেছে। সেই কারণে আজকে আর সকালে স্কুলে পাঠায়নি, তাই আজকে সকালের জন্য ব্রেকফাস্ট হলো এটাই, আর অন্য কিচ্ছু নয়। Good morning everyone, welcome back to an another vlog. বুটুকে তো সকালবেলা ব্রেকফাস্ট কমপ্লিট করিয়ে দিয়েছি, ওর কমপ্লিট হয়ে গেছে ব্রেকফাস্ট জলমুড়ি দিয়ে। সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছিলাম, মানে বুটুকে উঠিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম স্কুলে পাঠিয়ে দেবো, কিন্তু তারপরে না ভাবলাম যে না থাক, ভোরবেলা ভোর রাত্রির থেকেও যতবার বমি করেছে, তারপরে সকাল থেকেও আর একটা প্রবলেমও শুরু হয়েছে আর কি, মানে ওর না এনিহাউ ফুড পয়জনিং হয়ে গেছে, তো সেই কারণেই ওকে আর স্কুল পাঠালাম না, থাক ছুটি নিক আজকের দিনটা আর কি। চলো সকালবেলা টুকটুক করে কাজ শুরু করি। বুটু ওই ঘরে চলে গেছে, বিছানা পড়ে রয়েছে, বিছানা গুছাই, তারপরে আমার মর্নিং ড্রিঙ্ক নিই, টুকটুক করে কাজ করা শুরু করি। এবার
সকালবেলা প্রত্যেক দিনের কাজের তো আলাদা কোনো চেঞ্জেস নেই, সেই একই কাজ, বিছানা ঝাড়ো, ঘর ঝাঁটা দাও, ঘর পোছা লাগাও, ঘরের যা যা কাজ থাকে তাই আর কি। বুটুকে সকালবেলা আজকে ঘুম থেকে উঠেই আগে খাইয়ে দিয়েছি, মানে ভোর রাত্রির থেকে যেভাবে বমি করা শুরু করেছিল তাতে ওর পেটে আর কিছু নেই, সেই কারণে ও ঘুম থেকে ওঠার সাথে সাথেই আজকে ওকে আমি সবার প্রথমে জলমুড়িটা খাইয়ে দিয়েছি। আজকে ব্রেকফাস্টে জলমুড়ি ছাড়া ওর জন্য আর কোনো অপশান ছিল না, কেননা যেভাবে বমি করেছে ও ভোরের বেলা, সে আর কি বলি। যাই হোক, ওর ব্রেকফাস্ট হয়ে গেছে, মানে আমার সকালের একটা কাজ পুরোপুরি কমপ্লিট। এবারে ঘরের কাজগুলো সারবো। ঘরের কাজ সারাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমার মর্নিং ড্রিঙ্কটা খেয়ে নিই, তারপরে যাব আমি স্নান করতে। সকালবেলা রেগুলারই আমি চিয়া সিড লেবু দিয়ে খাই।
চলো সকালবেলার মোটামুটি যা যা ঘরের কাজ থাকে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আমার চিয়া সিডের জল নিয়েও চলে এসেছি, চিয়া সিডটা খাবো, তারপরে স্নানে যাব। স্নান থেকে উঠে ঠাকুর দেবো, তারপরে বুটুকে একটুখানি নিয়ে পড়তে বসাবো। সকালবেলা তো যে স্কুল যায়নি, একটুখানি তো পড়তে বসাতেই হবে আর কি, না হলে হবে না, সেটাই করব। ও তারপরে আর একটা কাজও আছে, সেটা হচ্ছে গিয়ে মানে সকালে সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর ওই এগারোটার দিকে আজকে একটুখানি আমায় কোর্টে যেতে হবে। তার কারণ বুটুর স্কুলে একটা অ্যাফিডেভিট জমা করতে হবে, আমার ওই আধার কার্ড আর বুটুর বার্থ সার্টিফিকেটের নামের একটু চেঞ্জেস আছে, মানে আমার নামের আছে, তো সেই কারণে আমাকে একটা এফিডেভিট করাতে হবে, সেই কারণে যাব কোর্টে। আজকে প্রায় অনেক বছর পর আমি কোর্টে যাব। লাস্ট টাইম কোর্টে গেছিলাম যখন কোর্টে ভোট ছিল, ভোট দিতে। আমি খালি কোর্টে ভোট দিতেই যাই আর কি, গত পাঁচ ছ বছর ধরে তাই চলছে। বেশ কিছু জামা কাপড় রয়েছে কাচার, আমি ভুলে গেছিলাম, মনে ছিল না, স্নান করতে যাওয়ার আগে এগুলো দিয়ে দিলাম কাচতে, কাচা হোক তারপরে স্নান করতে যাব।
জামা কাপড় কেচে আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরও দিয়ে দিয়েছি। তারপরে এখানে বসিয়ে দিয়েছি ভাত। আজকে সিম্পল মেনু, সেরকম কিছুই বানাবো না, খালি ভাত ডাল আর সাথে একটুখানি মাছের ঝোল হবে। আর ওই রান্না করতে করতে বুটুকে একটুখানি পড়তেও বসিয়ে দিয়েছিলাম, ও ওখানে পড়ছে আর সেই ফাঁকে আমি এখানে রান্নাটাও সেরে নিচ্ছি। আজকে একদম হালকা রান্না, মাছের ঝোল, সবজি দিয়ে একটু মাছের ঝোল আর ডাল আর ভাত রান্না হয়ে গেছে। মাছের ঝোলটাও মোটামুটি কমপ্লিট, খালি একটু সিদ্ধ হওয়া বাকি আছে। রান্নাবান্না কমপ্লিট করে আমি বেরিয়ে পড়লাম আমার কাজে। সবার আগে আমাকে একটু জেরক্স করাতে হবে, আমার জেরক্সগুলো করানোর কথা একদম মনে ছিল না, তাই সবার প্রথমে জেরক্সগুলো করিয়ে উঠে পড়লাম টোটোতে, যাব স্টেশন। এখন তো কোর্ট ট্রান্সফার হয়ে চলে গেছে স্টেশনের কাছে, আগে একদম বাড়ির কাছে ছিল, কিন্তু এখন একটু দূরে হয়ে গেছে। চলে এসেছি কোর্টে, কাজ সেরে নিয়ে তারপর যাব বাড়ি।
মাছ পেয়েছো? হ্যাঁ। পেয়েছো তো? হ্যাঁ, খুব খুশি মাছ পেয়ে। এদিকে বমি হচ্ছে, এদিকে বাইরে গেলে কিছু না কিছুর জন্য আনতেই হবে। কোর্টে তো গেছিলাম, বাট কাজ আমার এখনো পুরো হয়নি, কারণ এফিডেভিটটা হয় সেকেন্ড হাফে। আমি জাস্ট ওই সিগনেচার করে দিয়ে এফিডেভিটটা জমা করে দিয়ে এসেছি, আমাকে সেকেন্ড হাফে আবার যেতে হবে। এখন বুটুকে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে যাব, ঠিক আছে?
ঘুম পাইয়ে দিয়ে দাদি যখন আসবে দাদিকে বসিয়ে দিয়ে আমার পিঠে তুলকে দেবে।
পিঠে চুলকে দেবে, পিঠে চুলকে দেবে। ওকে চলো বুটুকে এবার খাওয়াবো। আজকে তো রান্না হয়েছে সিম্পল ডাল ভাত আর তার সাথে সবজি দিয়ে মাছের ঝোল। তার কারণ তো বুটুর শরীর ঠিক নেই, তাই তাই জানো তো। ঠিক আছে চলো বুটুকে খাইয়ে দিই। আর ব্লগটা আজকে এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব
ভালো থেকো, পজিটিভ থেকো। ব্লগটা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইবটা করে থেকো। টাটা।
টাটা।